হ্যালো বন্ধুরা, আমি আছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর পদ্মা নদীর পাড়ে। ঈদের দ্বিতীয় দিন আজকে সুন্দর একটি মুহূর্তে আপনাদের শেয়ার করব। দেখতে পাচ্ছেন আপনারা
এদিকে খাপা বেশি, এদিকে খাপা বেশি।
যার যার মতো এই পদ্মা নদীতে বা নদীর পাড়ে সবাই মজা নিতাছে বা মজা করতেছে, অনেকে মজা দিতাছে, দেখতে পাচ্ছেন। বা তো আজকের ভিডিও থেকে আমরা শুরু করব প্রথম থেকেই। আমরা এখন আছি কৌড়ি, আর কৌড়ি এই ডিগ্রি কলেজের সামনে আমরা আছি। দেখতেই পাচ্ছি যে এই কৌড়ি এলাকায় অনেক সুন্দর ছায়ানট বা ছায়াযুক্ত একটি এলাকা, এবং কি এই কৌড়ি এলাকায় ঝিটকার অনেক নাম রয়েছে, আমরা অনেক কিছুতে পাই।
একবারে
এবং কি এই এলাকাটা অনেক সুন্দর গোছালো, রাস্তাঘাট সবকিছুই অনেক গোছালো, খুব ভালো লাগে এই হরিরামপুর উপজেলায় এই ঝিটকা এবং কি আরও বিভিন্ন ইউনিয়নগুলো আছে নদীর পাড়ে ঘেঁষে এই ইউনিয়নগুলো।
ভাই হরিরামপুর কোনটা দেখা হইব?
অবশ্য প্রতিটা ইউনিয়নই অনেক সুন্দর। তো ভিডিও জুড়ে আপনাদের দেখাচ্ছি যে এটা হলো ঝিটকা বাজার, আর এই ঝিটকা বাজার হয়ে আপনাদের এই কালীতলা, যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত হয়েছিল, অবশ্য সে যে ব্রিজ বা আপনার চরটা বলেন সেটা এখন নেই।
এই নদী পানি আয় পড়ছে।
আসল কথা পদ্মা নদী, এটা এই নদীটা হলো অনেক পানির খুব স্পিড থাকে, মানে এক এক সময় এক এক জায়গায় চর ওঠে।
ও আর তো আগে যান, সামনে তারপর
আসল কথা এই পদ্মা নদীতে যাইতে মানিকগঞ্জের বেউথা থেকে ঝিটকা বাজার পনেরো কিলোমিটার, এবং কি এই এবং কি এই ঝিটকা বাজার থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার আপনাদের মোটরসাইকেল চালাতে হবে এই কালীতলা যেটা বলে মিনি কক্সবাজার, এই জায়গায় আসতে।
করবো তো। এই সামনে এনে সুন্দর আছে বনে,
তো আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন বাইক নিয়ে বের হয়েছি। আমরা অবশ্যই এসে গেছি গন্তব্য স্থানে। দেখতেই পাচ্ছেন যে মানুষের অনেক ভিড়। অবশ্য আগের মতো যদি এই দুই তিন বছর আগে যে ব্রিজটা ছিল বা চরটা ছিল এই নদীর সামনেই অনেক বিশাল বড়, অবশ্য এটা সেটা শীতের দিনে হয়। এখন এই জিনিসটা নদীর মাঝখানে উঠছে।
দেখছেন অবস্থা।
তো আমরা এসে পড়ছি যে এই কালীতলা বা মিনি কক্সবাজার নামে পরিচিত ঝিটকার গোপীনাথপুর ইউনিয়ন।
আইগা যান, নিয়ে পারবেন তো, আগে পারবেন তো, এনে থেকে যাবেন, গাড়ি ওইদিকে নিয়ে পারবেন তো।
তো দেখতেই পাচ্ছেন যে হাজারো মানুষের ঢল এই নদীর পাড়ে। আসল কথা, প্রাকৃতিক পরিবেশগুলো মানুষ পছন্দ করে, যেরকম নদী, ব্রিজ আপনারা বিভিন্ন সময় দেখে থাকেন। তো আজকে নিজে থেকে মানে নদীর পাড়ে আসা মানে ভালো লাগে ঈদের এই মুহূর্তটা, বা যে কোনো বড় সময়গুলোতে নদীর পাড়ে অরিজিনাল অনেক মজা লাগে। সবাই আসে নদীর পাড়ে বা ব্রিজে বা বিভিন্ন অনুষ্ঠান হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীর পাড়ে যারা নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যারা অনেকেই আছে ইঞ্জিন চালিত বোটের মধ্যে বা কুষার মধ্যে সাউন্ড সিস্টেম, বাচ্চারা ছোট যারা আছে অনেকেই তারা এইগুলো এনে অনেক মজা করতেছে। বা সাইডে দর্শক যারা আছে, যারা এই জায়গায় ঘুরতে আসছে, তারাও জিনিসটা খুব উপভোগ উপভোগ করতেছে। দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো এই ইঞ্জিন চালিত ট্রলার দিয়ে তারা ঘুরতেছে বা বিভিন্ন মজা করতেছে। অবশ্য বয়স পনেরো ষোলোর উপরে কেউ হবে না, বা আরো ছোট হবে, তেরো চোদ্দ বছর। দেখতেই পাচ্ছেন অনেক ছোট পোলাপান অনেক মজা করতেছে। আসল কথা একটা সময় থাকে এই মজা করার, ওদেরই এই বেস্ট সময়। আসল কথা কি, এই নদীর মধ্যে আসলে অনেক ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো লাগে, নদীতে ঘুরতে ভালো লাগে, ভিজতে ভালো লাগে, বসে থাকতে ভালো লাগে। আমি অনেক ভিডিওর মধ্যে বা অনেক কিছুর মধ্যে বলি, যদি কারো মন খারাপ থাকে তাহলে নদীর পাশে যাও, আর নিজের মনটাকে যদি বড় করতে চাও তাহলে আকাশের দিকেও তাকাও, আর নিজেকে যদি কন্ট্রোল করতে চাও তাহলে মাটির দিকে তাকাও, আর তার চেয়ে যদি নিজেকে ভালো রাখতে চাও বা নিজেকে আরো মনটা আরো সুন্দর করতে চাও তাহলে কক্সবাজার ঘুরতে যাও। তো এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই পদ্মার পাড়ে কালীতলা, যেটা মিনি কক্সবাজার বলে, হরিরামপুরের গোপীনাথপুর ঝিটকার পর। আসল কথা পরিবেশটা অনেক সুন্দর, আপনারা সময় পেলে এই জায়গাটা ঘুরতে আসবেন। আর প্রাকৃতিকভাবে ঘোরার মধ্যে মজাটা আলাদা। এই জায়গায় কোনো টাকা লাগে না, আপনারা শুধু তেল খরচ করে একটু সময় করে আসলেই হবে। তো মানিকগঞ্জ থেকে এই জায়গায় সর্বমোট বিশ থেকে একুশ কিলোমিটার হবে, এর উপরে হবে না। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা একটু সময় করে আসলেই নিজে উপভোগ করতে পারবেন, বা ফ্যামিলি নিয়েও যদি আসেন তাহলে অনেক মানে এনজয় করতে পারবেন পুরো ফ্যামিলি। অনেক সুন্দর একটি জায়গা। বা আপনাদের অনেক সময় আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি, আপনারা সবাই অবশ্য শেয়ার লাইক এগুলো করবেন, তাহলে ভিডিও করার আরও নতুন নতুন ভিডিও করার উদ্যোগ জাগে। তো দেখতেই পাচ্ছেন আর বেশিক্ষণ থাকবো না এই পদ্মার পাড়ে, অনেক সময় হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।